তুমি সবসময় একটা কথা মনে রেখো, সাকসেস তোমাকে একাই হতে হবে, কেউ তোমাকে সাকসেস করে দিবে না। তাই একা লড়াই করো, অন্য কারোর কথা ভেবে তোমার মূল্যবান সময়টা নষ্ট করো না। তোমাকে লড়াই করতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে, আর এগুলি তখনই সম্ভব যখন তুমি সাকসেস হবে। তাই কঠোর পরিশ্রম করো। কি ভাবছো? অসফলতা একটা ভালো শিক্ষক, যা তোমাকে অনেক কিছু শিখিয়ে দিবে। তাই ভয় পেয়ে থেমে যেও না। তোমাকে সাকসেস হতে হলে আগে অসফলতার পথেই হাঁটতে হবে। সবাই আগে অসফল হয়েছে, কেউ একবারে সফল হয়নি। এই কথাটা মনে রাখতে হবে তোমার। প্রত্যেকেই জীবনে এগিয়ে যেতে চায়, লক্ষ্য অর্জনের জন্য অনেকেই দিনরাত পরিশ্রম করে, কিন্তু জীবনে সাফল্য পেতে হলে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। কেবলমাত্র তারাই সাফল্যের পথে এগিয়ে যেতে পারে যারা এই নিয়মগুলিকে আন্তরিকভাবে মেনে চলে। জীবনে এগিয়ে যেতে হলে কিছু জিনিসকে আপন করে নিতে হয়, কিছু জিনিসকে ছেড়ে দিতে হয়। আসুন জেনে নেই জীবনে কোন জিনিসগুলিকে পেছনে ছেড়ে এলে সাফল্য পাওয়া যায়। নাম্বার এক, দেরি করা অভ্যাস ত্যাগ করুন। জীবনে সাফল্য পেতে হলে আজই দেরি করা অভ্যাস ত্যাগ করুন। যারা প্রত্যেকটি কাজ স্থগিত রাখে তারা জীবনে কখনোই এগিয়ে যেতে পারে না। তাই স্থগিত না রেখে যে কোনো কাজ সঙ্গে সঙ্গে শেষ করার অভ্যাস গড়ে তুলুন। নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন এবং তা পূর্ণ করার জন্য ধৈর্যের সাথে কঠোর পরিশ্রম করুন। দেরি করা অভ্যাস থেকে বেরিয়ে আসার সবচেয়ে বড় উপায় হচ্ছে অসুবিধার সম্মুখীন হওয়া, মানে প্রবলেম ফেস করুন। প্রবলেম থেকে কখনো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। এতে আপনার মনে যেই ভয়টা কাজ করছে সেটা ধীরে ধীরে কেটে যাবে। তাই প্রবলেম ফেস করুন আর নতুন কিছু শেখার চেষ্টা করুন প্রবলেম থেকে। মানুষের জীবনে প্রবলেম আসেই মানুষকে কিছু শেখানোর জন্য। তাই প্রবলেম ফেস করুন নতুন কিছু শেখার জন্য আর সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য। নাম্বার দুই, অলস ত্যাগ করতে হবে। জীবনে এগিয়ে যেতে হলে অলস ত্যাগ করতেই হবে। অলস এগিয়ে যেতে বাধা দেয় এবং পিছনের দিকে ঠেলে দেয়। অলস কাটিয়ে ওঠার জন্য আপনার লক্ষ্যগুলি স্থির করুন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে মোটিভেট করবে। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করুন এবং প্রতিদিন একটি বা দুটি ছোট কাজ করার চেষ্টা করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন এবং নিয়মিত ব্যায়াম করুন। এক্সট্রা এনার্জি পাবেন, যা আপনার অলস দূর করতে সাহায্য করবে। নাম্বার তিন, মন থেকে সন্দেহ দূর করুন। জীবন থেকে সম্পূর্ণরূপে সন্দেহ দূর করতে হবে। সব কিছু নিয়ে যারা সন্দেহ করে সেই সব মানুষ কখনোই জীবনে এগিয়ে যেতে পারে না। এই ধরনের লোকেরা কারোর কাছে কিছু চাইতে পারে না এবং তাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। জীবন থেকে সন্দেহ ও সংকোচ দূর করে এগিয়ে যেতে হবে।
এটি আপনার মনোবল ও আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। কে আপনাকে পছন্দ করে, কে করে না, তা মন থেকে মুছে ফেলুন। সময়টাকে সঠিকভাবে ব্যবহার করুন। দেখবেন যারা আপনাকে অপছন্দ করে তারাই একদিন আপনার পছন্দের মানুষ হওয়ার চেষ্টা করবে। নাম্বার চার, সময় নষ্ট করা একেবারেই বন্ধ করুন। কোথায় এবং কাকে আপনার সময় দিচ্ছেন সেদিকে গভীর নজর দিন। আপনি যদি সময় নষ্ট করা বন্ধ না করেন তবে সময় আপনাকে নষ্ট করে দেবে। সময় সঠিকভাবে ব্যবহার করা সাফল্যের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আপনার ক্ষমতা এবং শক্তি সঠিকভাবে বুঝে নিন। সময়কে সঠিকভাবে ব্যবহার করে আপনি সময়ের অপচয় করা বন্ধ করুন। সবার শেষে এটাই বলবো, চেষ্টা আর পরিশ্রম কখনোই ছেড়ে দিও না, কারণ একটা ছোট্ট পিঁপড়া যদি তার সাফল্য পাওয়ার জন্য শেষ অবধি চেষ্টা করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? সবসময় একটা জিনিস লক্ষ্য করে দেখবে, পিঁপড়া যেই রাস্তা দিয়ে চলাফেরা করে, একদিন একটা পিঁপড়ার সামনে একটা বড় পাথর রেখে দিয়ে দেখবে পিঁপড়াটি পাথরটির উপর দিয়ে পাথরটিকে পার করে যাবে, নয়তো পিঁপড়াটি পাথরটির পাশ দিয়ে নিজেকে পার করে নিয়ে যাবে। একটা ছোট্ট পিঁপড়া যখন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের রাস্তা নিজেই তৈরি করে এগিয়ে যেতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা পিঁপড়ার তুলনায় আমরা অনেক বড়, তাহলে আমরা কেন ভয় পেয়ে থেমে যাই, এগিয়ে যেতে পারি না? আমাদের এটাই শিখতে হবে। সফলতার পথে যত বড়ই সমস্যা আসুক না কেন, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যের দিকে। তুমি কখনোই দেখবে না একটি পিঁপড়া কোনোদিন কিছু না নিয়েই ফিরে গেছে নিজের বাসায়। তাই আমি তোমাকে এটাই বলবো, কখনো হেরে যেও না, কখনো থেমে যেও না, চেষ্টা করে থেমে যেও না। তুমি যদি স্বপ্ন দেখো তাহলে অনেক বড় স্বপ্নই দেখো। উদাহরণ, তুমি যদি এক কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখো আর যদি সেটা পূর্ণ করতে না পারো, তাহলে কিন্তু পঞ্চাশ লাখ টাকার মালিক তুমি ঠিকই হতে পারবে। যদি তুমি পরিশ্রম করো, ধৈর্য রাখো, তাহলে কিন্তু এটা সম্ভব। তাই স্বপ্ন দেখো সব থেকে বড়। যে হার মানে না সে কখনো হারে না, যে হার মেনে নেয় সে কখনো জিততে পারে না। জীবনে যদি কিছু হতেই চাও তাহলে ঈগলের মতো হওয়ার চেষ্টা করো, তোতার মতো নয়। কারণ তোতা মিষ্টি মিষ্টি কথা বলতে পারে ঠিকই, কিন্তু অনেক উঁচুতে উঠতে পারে না। আর ঈগল মিষ্টি মিষ্টি কথা বলতে পারে না ঠিকই, কিন্তু অনেক উঁচুতে উঠতে পারে, আকাশ ছুঁতে পারে। তাই তুমিও যদি আকাশ ছুঁতে চাও তাহলে বড় কিছু করার চেষ্টা করো, কারণ তোমার ভাবনা চিন্তাই যদি ছোট হয় তাহলে তুমি আকাশ ছুবে কি করে? পাখিদের রাজা ঈগল। দেখবে ঈগল কখনো নিচ দিয়ে ওড়ে না। ঈগল সবসময় সব পাখিদের থেকে অনেক উঁচু দিয়ে উড়ে, মেঘের উপর দিয়ে উড়ে। ঈগল কখনো ছোট পাখিদের সাথে উড়তেই চায় না, কারণ যাদের চিন্তা ভাবনাই ছোট তাদের সাথে উড়ে নিজের ব্যক্তিত্বটা হারাতে চায় না। তাই হয়তো পাখির রাজা ঈগলকে বলা হয়। কি ভাবছো তুমি বারবার হেরে যাচ্ছ বলে তুমি চেষ্টাও করবে না? মনে রেখো, বারবার হেরে যাওয়া মানুষগুলি হেডলাইন নয়, একদিন ইতিহাসের নতুন এক পৃষ্ঠা লিখে। তোমার কি মনে হয় ইতিহাস এমনি এমনি তৈরি হয়ে যায়? ইতিহাস লিখতে সময় লাগে। যদিও এখন সময় লাগছে তোমার, তুমি ধৈর্য হারিও না, ধৈর্যের সাথে কঠোর পরিশ্রম করতে থাকো। যারা পরিশ্রম করে থেমে যায়, দিন শেষে তারা কিছুই পায় না। তাই পরিশ্রম করতে থাকো যতদিন তোমার লক্ষ্যে না পৌঁছাচ্ছ তুমি। ঘড়ির কাঁটা যেমন ঘোরে, তেমনই তোমার ভাগ্যের চাকাও একদিন ঠিকই ঘুরবে, শুধু সময়ের অপেক্ষা। তাই থেমে যেও না। হাজারো ব্যর্থতার পরে যেই দিন তুমি সফলতা পাবে আর কোনো সিঁড়ি দিয়ে নিচের দিকে নামবে, সেই দিন তোমার মনে হবে আমি নিচের দিকে নয়, আমি উপরের দিকে উঠছি। তাই যারা ব্যর্থতার ভয়ে চেষ্টা ছেড়েছ, ওঠো আর একটা বড় নিঃশ্বাস নিয়ে ঝাঁপিয়ে পড়ো সফলতার পথে এগিয়ে যেতে। অনেক কিছু চিন্তাভাবনা করে দেখার পরে বুঝতে পারলাম আমাদের ভাবনা চিন্তার ওপর নির্ভর করে আমাদের জীবন। অনেকেই ভাবতে পারো এটা কিভাবে সম্ভব, তাহলে শোনো, রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটির মধ্যে খুব সুন্দর একটি কথা বলেছিল। আমি জানি না তোমাদের মধ্যে কতজন এই বইটির কথা শুনেছ, কতজন শুনোনি, কিন্তু যারা সাকসেসফুল হতে চাও, অনেক বড় মানুষ হতে চাও, তারা একবার হলেও বইটির কথাগুলো শোনো। পকেট এফএমে বইটি অ্যাভেলেবেল আছে। তোমার যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে তুমি নিজেকে এটা কখনোই বলো না যে এই জিনিসটা যদি আমার হতো, বরং নিজেকে এটা বলো যে এই জিনিসটা আমি কিভাবে আমার করতে পারবো। কারণ নাম্বার এক, আমার হতো এই কথাটা তোমার ব্রেনকে অলস বানিয়ে তোলে। নাম্বার দুই, কিভাবে আমার করতে পারবো এই কথাটা তোমার ব্রেনকে চাপ দেয় আর সেটা তোমার নিজের করার রাস্তা খুঁজে দেয়। দেখবে টুথপেস্টে চাপ দিলে টুথপেস্ট বের হয়, চাপ না দিলে কিন্তু টুথপেস্ট বের হয় না। সেই রকমই ব্রেনকে চাপ দিতে হবে, চাপ না দিলে বুদ্ধি বের হবে না। তাই আমাদের একটু হলেও চিন্তা ভাবনায় পরিবর্তন আনতে হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।